জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা গো সবার মঙ্গল করো।
না, এখানে বিকেলে খুব সুন্দর লাগে, কারণ কি এখানে আবির ছাড়া কিচ্ছু দেবে না, কোনো রং নেই, খুব সুন্দর লাগে।
Happy birthday Babu. Thank you. Hi guys, welcome back to my channel Dasobhuja Ginni. শুরু করছি একটি নতুন ব্লগ। দোল টোল খেলে এসে স্নান টান করলাম। এখন যাব এক জায়গায়, নিমন্ত্রণ আছে, একজনের বার্থডে আছে, পুলিশবাবুর বন্ধুর ছেলের বার্থডে আছে, তো যাচ্ছি ভান্ডিবন। স্নান করে রেডি হলাম, যে অর্ণব রেডি হয়ে গেছে, পুলিশবাবু রেডি হয়ে গেছে। তো চলুন সঙ্গে থাকুন, কি কি করছি দেখাবো আপনাদের, চলুন। তো বন্ধুরা ভান্ডিবনে পৌঁছে গেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পুজো যজ্ঞ টজ্ঞ সব হয়ে গেছে, গোপালেরও ভোগ হয়ে গেছে, গোপালকে শয়ন দেওয়া হয়েছে, মানুষজন খেতে বসে গেছেন। এখন বাজে দুপুর দেড়টা। আসলে কলোনি মাঠে সেই সকাল থেকে রং টং খেলে এসে স্নান করে তারপর আমরা এলাম, তাই আসতেও একটু লেট হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরে আজকে কত ভিড়, কত মানুষজন এসেছেন গোপালের কাছে গোপুসোনাকে দর্শন করতে, গোপুসোনার ভোগ খেতে। আমাদেরও বিশাল সৌভাগ্য যে আজকের দিনে গোপালবাড়ি আসতে পেরেছি, গোপালের প্রসাদ পাবো। আর গোপালকে যেহেতু শয়ন দেওয়া হয়েছে তো আপনাদেরকে এখন দেখাতে পাচ্ছি না। আগেও আমার গোপাল বাড়ির ভিডিও দেওয়া আছে, তো আপনারা চাইলেই চেক করে দেখে নিতে পারেন। আমার হাজব্যান্ডের বন্ধু পল্টুদার ছেলের আজকে বার্থডে, তো ওনাদের মনে হয়েছে যে আজকের এই শুভ দিনে ছেলের জন্মদিনটা মন্দিরেই পালন করব, তাই ওনারা এত কিছু আয়োজন করেছেন। তো আপনারাও যদি মনে করেন যে এখানে এসে গোপালের প্রসাদ পাবেন, ভোগ খাবেন, তাহলে এখানে এসে নাম লেখাতে হবে, বা আপনারা ফোনেও জানিয়ে দিতে পারেন যে কতজন আসবেন, ওনারা সেই মতোই আয়োজন করেন। এখানকার গোপাল কিন্তু খুবই জাগ্রত, তাই যদি আপনারা এখানে আসতে চান, আমি অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি। আগের ভিডিওতেও আমি বলেছি, তবু আর একবার বলে দিচ্ছি আমার বন্ধুদের। আপনারা যদি ট্রেনে আসেন তাহলে সিউড়ি স্টেশনে নেমে প্রথমে টোটো ধরে আপনাদেরকে সিউড়ি বাসস্ট্যান্ড আসতে হবে, তারপর খটঙ্গা লাইনের বাস ধরে এসে আপনাদেরকে ভান্ডিরবন স্টপেজে নামতে হবে। আর যদি বাসে আসেন তাহলে সিউড়ি বাসস্ট্যান্ড থেকে খটঙ্গা লাইনের বাস ধরে এসে ভান্ডিরবন স্টপেজে নামতে হবে। আপনারা টোটোতে বা অটোতেও আসতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে রিজার্ভ করে আসতে হবে। আর পুজো দিতে চাইলে আপনাদেরকে বারোটার আগে আসতে হবে।
হাই করে দে।
ওরা বসলে বলবে? স্মৃতি হয়ে থাকবে ছেলের।
গোপালের প্রসাদ পেতে চাইলে আপনাদেরকে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে এখানে এসে নাম লেখাতে হবে। তাছাড়া আপনারা ফোনেও নাম লেখাতে পারেন। গোপালের প্রসাদ খাওয়ার জন্য এখানে সত্তর টাকা করে নেওয়া হয়। এখানেই সব রান্না বান্না হয়েছে। সামনে পানীয় জলের ব্যবস্থা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরে আজকে কত ভিড়। আজকের এই শুভ দোল উৎসবের দিনে কত মানুষজন এসেছেন গোপালের প্রসাদ পাওয়ার জন্য। আমরাও এখন বসে গেলাম গোপালের প্রসাদ পাবো বলে। যেহেতু আজকে প্রচুর ভক্তরা প্রসাদ পাচ্ছেন, তো সেই জন্য মন্দিরের সামনে, নাট মন্দিরে, ভোগ ঘরের সামনে সব জায়গাতেই বসানো হয়েছে। কারণ একে একে না বসলে অনেকটাই দেরি হয়ে যাবে। আবার বিকালে এখানে প্রোগ্রাম আছে, হরিনাম সংকীর্তন হবে, তারপর গোপালকে নিয়ে বেরোনো হবে। প্রসাদ চলে এসেছে, গোবিন্দভোগ চালের অন্ন, মুগের ডাল, আর এই যে কুমড়োর তরকারি, কুমড়ো, আলু, ডাঁটা এসব দিয়ে একটা সবজি। এখানে কিন্তু প্রতিদিন গোবিন্দভোগ চালেরই ভোগ রান্না হয়। আর ছিল আলু পোস্ত, চাটনি, পায়েস, মিষ্টি। এই মন্দিরটি কিন্তু বহু পুরনো। এই মন্দিরের নাকি একটি ভয়ঙ্কর কাহিনীও আছে, যদিও আমি আগের ভিডিওতে সেগুলি আপনাদেরকে দেখিয়েছিলাম। এখানকার ঠাকুরমশাই আপনাদেরকে পুরো ঘটনাটি বলেছিলেন। আপনারা যদি বহু পুরনো সেই কাহিনী শুনতে চান তাহলে অবশ্যই আমার আগের ভিডিওটি চেক করে নেবেন। সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। দেখছেন এখানে কতগুলো টোটো, অটো, বাইক, চার চাকা সব লেগে আছে। অনেক মানুষজন আজকে এসেছেন এখানে। এছাড়াও পৌষ মাসে যখন এখানে গোপালের পৌষেলা হয় তখন কিন্তু প্রচুর ভিড় হয়, মৎসব হয় এবং অনেক লোকজন এখানে আসেন। আজ বাবুর বার্থডে, হ্যাপি বার্থডে বাবু। Thank you.
high করে দাও, হাই করে দাও। বলে আন্টি চকলেট দিল।
ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ, অনেক বড় হও।
বলে হতে তো হবেই।
হ্যাঁ, পাশেই আছে ময়ূরাক্ষী নদী। মন্দির থেকে বেরিয়েই বাঁ হাতে কিছুটা হাঁটলেই একটা বড় বাঁধ আছে, বাঁধটা পেরোলেই ময়ূরাক্ষী নদী। আপনারা যদি গোপালের মন্দির আসেন তাহলে অবশ্যই একবার নদীর পাড়ে ঘুরে যাবেন। নদীর শীতল হাওয়া আপনাদের মন মুগ্ধ করে দেবে।
নামার কি দরকার?
আমি তো যখনই আসি গোপালের মন্দির তখনই একবার করে ঘুরে যাই নদীর ধার দিয়ে, ভীষণ ভালো লাগে আমার। আর নদীর ধারে আসবো অথচ পা ভেজাবো না সেটা তো হতেই পারে না, তাই ঠান্ডা জলে পাটা ভিজিয়ে নিলাম একটু।
আমাকে ভয় লেগে
বালি তোলার নৌকা, ওই যে ওখানে নৌকাতে করে বালি আসে, প্রথম শুনলাম।
যদি
তো অর্ণব, চোরা বালি, একদম ঢুকে যাব।
না ধরেন আপনারা নাই, আমরা
আর আমি সাঁতার জানি না, ঢুকে যাব। বলতে পারবি আমাকে? কি ঠান্ডা জল, দারুণ লাগলো, শুধু জল আর জল। উঠে যা, উঠে যা অর্ণব।
দাঁড়াচ্ছি না।
তো বন্ধুরা, নদীর ঠান্ডা হাওয়া খেয়ে এখন নদীর পাড়ে থেকে ফিরছি আমরা সবাই মিলে।
আরো টালকানা। এ বাবা, এ আমার মুখে করেছে, বলছে আমাকে কি যেতে দেবেন আপনি? বলছে আরে পাগল নাকি, ব্যাস শপিং মল সেই লাস্টে বলছে বাবা।
শিববাড়ি এলাম, ভান্ডিবনের শিববাড়ি। এত ঘেমে গেছি, নদীর ধারে বেশ কি সুন্দর হাওয়া দিচ্ছিল। রোদ নেই, মেঘলা ওয়েদার, কিন্তু এমন গরম ধরে আছে। আপনারা তো দেখেছেন আগে ভান্ডিবনের ভিডিও, তো আজকে আবার একবার শেয়ার করছি, এসেছি যেহেতু। মুখ চোখের কি অবস্থা, সকাল থেকে রং খেলে আবার স্নান করে রোদে রোদে গোপালবাড়ি, তো মুখ চোখের কি অবস্থা হয়ে আছে।
তো বন্ধুরা, এখন গোপালবাড়ি থেকে বেরোচ্ছি। বাড়ি যাওয়ার পথে এখন এলাম বিশ্বম্ভরপুর কালী মন্দির। এই মা কিন্তু খুব জাগ্রত, আর এই মাকে সবাই খেপি মা বলে, কারণ এই মায়ের কোমরে নাকি শিকল দিয়ে বাঁধা আছে। শিকল খুলে দিলে নাকি মা চলে যায়, তো সেই কারণে শিকল দিয়ে বাঁধা আছে। তো এখন সবাই মিলে বাড়ির দিকে রওনা দিলাম। আমরা তো খুব এনজয় করলাম। আপনাদেরকে কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো আসছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।